আসসালামু আলাইকুম। পদার্থের গাঠনিক ধর্ম ময়মনসিংহ বোর্ড 2024। এ ও বি দুটি তারের দৈর্ঘ্য সমান। এ তারের ব্যাস 3 মিলিমিটার এবং ইয়াং এর গুণাঙ্ক দেওয়া আছে YA is equal to এত। বি তারের ব্যাস দেওয়া আছে 2 মিলিমিটার এবং তার দুটিতে পৃথক পৃথক সময়ে প্রতিটিতে 40 কেজি ভর ঝুলালে প্রথম তারটির দৈর্ঘ্য বৃদ্ধি দ্বিতীয়টির 3 গুণ হয়। গ নম্বর কোশ্চেন, প্রথম তারের দৈর্ঘ্য 30% বৃদ্ধি করলে একক আয়তনে সঞ্চিত বিভব শক্তি নির্ণয় করো। একক আয়তনে সঞ্চিত বিভব শক্তি বের করতে বলছে। একক আয়তনে সঞ্চিত বিভব শক্তির সূত্র কি? একক আয়তনে সঞ্চিত বিভব শক্তি U is equal to half into পীড়ন ইন্টু বিকৃতি। হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, এটা হচ্ছে একক আয়তনে সঞ্চিত শক্তির সূত্র। তাহলে এখানে আমাদের দেখতে হবে যে পীড়ন আর বিকৃতি কিভাবে পাবো। তো দৈর্ঘ্য দেওয়া আছে 30% বৃদ্ধি করতে হবে। তো 30% দৈর্ঘ্য বৃদ্ধি মানে কত? যে আগে যে দৈর্ঘ্য ছিল, যে দুটি তারের দৈর্ঘ্য সমান বলা আছে, এ তারের ব্যাস 3 মিলিমিটার, ইয়াং গুণাঙ্কের মান দেওয়া আছে। এ তারের ইয়াং গুণাঙ্ক YA এটা is equal to 2 into 10 to the power 9 newton per metre square. তো তার ব্যাস দেওয়া আছে 3 মিলিমিটার, তাহলে আর এর মান কী হবে? 1.5 মিলিমিটার বা 1.5 into 10 inverse 3 metre. এটা হচ্ছে তারের ব্যাসার্ধ, এ তারের ব্যাসার্ধ। আর হচ্ছে তেমন কিছু দেওয়া নাই। তাহলে এখানে হচ্ছে YA আর হচ্ছে আর, এই দুইটার মান দেওয়া আছে। পীড়ন এফ বাই এ, এফ এর মান আমরা হচ্ছে এখানে বসাইতে পারবো হাফ ইন্টু পীড়ন এফ বাই এ, বিকৃতি হচ্ছে ছোট হাতের এল ডিভাইড বড় হাতের এল। তাহলে হাফ ইন্টু এফ এর মান, এফ এর পরিবর্তে আমরা এম জি লিখতে পারি, আবার এম জি ছোট হাতের এল ডিভাইড এ ইন্টু বড় হাতের এল। হাফ ইন্টু 40 কেজি ভর ঝুলানো হয়েছে, তাহলে এম এর মান হচ্ছে 40, জি এর মান 9.8, দৈর্ঘ্য বৃদ্ধি। তো এখানে বলা আছে যে কোশ্চেনে 30% দৈর্ঘ্য, এ তারের দৈর্ঘ্য 30% বৃদ্ধি করলে, তাহলে 30% বৃদ্ধি বলতে কি বোঝাইতে, যে ছোট হাতের এল is equal to 30 ইন্টু বড় হাতের এল ডিভাইড 100, 0.3 এল। তাহলে 0.3 ইন্টু বড় হাতের এল ডিভাইড বড় হাতের এল, এটা এটা কাটাকাটি করতে পারি, আর এর পরিবর্তে তো হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে 0.5 হাফ মানে 40 into 9.8 into 0.3 divide pi r square. Pi r এর value 1.5 into 10 inverse 3, 1.5 into 10 inverse 3, তার উপর স্কোয়ার। এটাকে মান বসালেই হয়ে যাবে। 40 গুণন 9.8 গুণন 0.3 গুণন 0.5, এটা হচ্ছে উপরে যা ছিল তা, ভাগ পাই ভাগ 1.5 into 10 to the power minus 3, তার উপর square. 8.318 into 10 to the power 6, 8.318 into 10 to the power 6 joule, আর একক হবে জুল পার মিটার কিউব, যেহেতু একক আয়তনে সঞ্চিত শক্তি, জুল হচ্ছে সঞ্চিত শক্তির একক, আর পার মিটার কিউব মানে প্রতি মিটার কিউব আয়তনে। এটাই গ নম্বরের অ্যান্সার, যে একক আয়তনে সঞ্চিত শক্তির মান পেলাম 8.318 into 10 to the power 6 joule per metre cube. আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার বলছে YB is greater than YA সম্পর্কটি যুক্তিসঙ্গত কিনা গাণিতিকভাবে দেখাও। অর্থাৎ এ তারের ইয়াং গুণাঙ্ক অপেক্ষা বি তারের ইয়াং গুণাঙ্ক বেশি কিনা এটাই দেখাইতে বলছে। তো দুইটা অনুপাত আকারে আমরা এটা এই ক্যালকুলেশন করতে পারি। তো দুইটা তারের দৈর্ঘ্য সমান দেওয়া আছে, তাহলে আমরা ঘ নাম্বার লিখতে পারি LA is equal to LB, দুইটা তারের দৈর্ঘ্য সমান। এ তারের ব্যাস দেওয়া আছে 3 মিলিমিটার এবং ইয়াং এর গুণাঙ্ক দেওয়া আছে, বি তারের ব্যাস দেওয়া আছে এত। পৃথক পৃথক সময়ে প্রতিটিতে 40 কেজি ভার ঝুলানো হয়েছে, তাহলে এফ এর মান সেম হবে। প্রথম তারটির দৈর্ঘ্য বৃদ্ধি দ্বিতীয়টির 3 গুণ, তাহলে ছোট হাতের এল এ এটা is equal to ছোট হাতের 3 ইন্টু ছোট হাতের এল বি। প্রথম তারের দৈর্ঘ্য বৃদ্ধি দ্বিতীয় তারের 3 গুণ বলা আছে। F A is equal to F B হবে, যেহেতু একই ভর, বল F is equal to M G, একই ভর হওয়ার কারণে এম জি এম জি কাটাকাটি যাবে। তাহলে Y A divide Y B is equal to F A L A divide A A ছোট হাতের L A into F B into L B, ওপরে হচ্ছে এ বি ছোট হাতের এল বি।
তাহলে এফ এ এফ বি কাটাকাটি, যেহেতু একই সমান, এল এ এল বি এটাও কাটাকাটি। এ বি এর পরিবর্তে pi R B square into L B তো এল বির মতোই থাকবে, এল এর পরিবর্তে 3 ইন্টু এল বি লেখা যায়, আর এ এর পরিবর্তে পাই আর এ তার উপর স্কোয়ার, পাই পাই কাটা, এল বি এল বি কাটা, তাহলে উপরে থাকতেছে আর বি স্কোয়ার। আর বি এর ভ্যালু দ্বিতীয় তারের ব্যাস দেওয়া আছে, বি তারের ব্যাস দেওয়া আছে 2 মিলিমিটার, তাহলে ব্যাসার্ধ হবে 1 মিলিমিটার, তাহলে ব্যাসার্ধ হবে 1 ইন্টু বি তারে 1 ইন্টু 10 ইনভার্স 3 তার উপর square, 3 into R A square, আর এর ভ্যালু দেওয়া আছে 3 মিলিমিটার, তাহলে 1.5 ইন্টু 10 ইনভার্স 3 তার উপর স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করতে হবে, তাহলে উপরে হচ্ছে 10 ইনভার্স 6 আসবে, নিচে 2.25 ইন্টু 10 ইনভার্স 6 আসবে, নিচে একটা 3ও আছে, 10 ইনভার্স 6 10 ইনভার্স 6 কাটা, 1 ভাগ 3 ইন্টু 2.25, 4 ডিভাইড 27 লেখা যায়, 4 divide 27, Y A divide Y B, তাহলে 27 Y A is equal to 4 Y B। আমরা বলতে পারি Y B is greater than Y A, এই সম্পর্কটি যুক্তিযুক্ত। এখানে বলা আছে Y B is greater than Y A সম্পর্কটি যুক্তিযুক্ত কিনা। তাই এখানে আমরা ইয়াং গুণাঙ্কের মান দেখলাম যে এটাকে যদি আমরা এইভাবে লিখতাম Y B divide Y A, তাহলে অ্যান্সারটা কি লেখা যাইত 27 ডিভাইড 4, তাহলে ওয়াই বি এর ভ্যালুটাই বড় আসতেছে ওয়াই অপেক্ষা, এই জন্য আমরা বলতে পারি Y B is greater than Y A, অর্থাৎ বি তারের ক্ষেত্রে ইয়াং গুণাঙ্কের মান বেশি হবে। আশা করি ঘ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।